মদন না কৃষক তার শুষ্ক জমিতে বসে আছে। তার চোখ মুখে কেবল সহজে ধনী হওয়ার চিন্তা। তার চারপাশের জমি শুকিয়ে ফেটে গেছে। সে জমিতে কোনো পরিশ্রম না করে অলসভাবে বসে থাকে। মদন তার হাতে একটি উজ্জ্বল জাদুকরি বীজ খুঁজে পায়। বীজটি সোনালি আলো ছড়াচ্ছে। সে নিশ্চিত হয় যে এটি কোনো সাধারণ বীজ নয়। তার মুখে লোভী হাসি ফুটে ওঠে। মদন বীজটিকে তার শুষ্ক মাটিতে পুঁততে যায়, এই ভেবে যে এর থেকে সে রাতারাতি ধনী হয়ে যাবে। সে যখনই বীজটি পুঁততে হাত তোলে, তখনই একটি ছোট্ট ঝলমলে পরী হঠাৎ তার সামনে হাজির হয়। পরীটি মৃদু কিন্তু দৃঢ় কণ্ঠে বলে, "এই বীজ থেকে আলো পেতে চাইলে আগে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো।" কৃষক অবাক হয়ে পরীর দিকে তাকিয়ে থাকে। পরীটি হেসে চলে যায়। মদন অনিচ্ছা সত্ত্বেও বীজটি পুঁতে দেয়। সে সারাদিন অপেক্ষা করে। বীজ থেকে কোনো চারা বের হয় না, কেবল একটি অস্পষ্ট ধূসর ধোঁয়া বের হতে থাকে। মদন হতাশ ও ক্রুদ্ধ হয়। হতাশ হয়ে মদন তখন জমিতে পরিশ্রম করতে শুরু করে। সে মাটি খুঁড়তে শুরু করে, জল দেয় এবং কঠোর পরিশ্রম করে। তার শরীরে ঘাম ঝরে। সে বুঝতে পারে, পরিশ্রম ছাড়া কিছু হয় না। মদনের কঠোর পরিশ্রমের ফলে সেই শুকনো জমিতে সবুজ চারা গজাতে শুরু করে। সে সেই পরিশ্রমের দিকে তাকিয়ে হাসে। সে বুঝতে পারে যে লোভ তাকে কিছুই দেয়নি, কিন্তু পরিশ্রমের ফল মিষ্টি। শিক্ষা: লোভের পরিণতি ভয়ঙ্কর এবং পরিশ্রমের ফল সর্বদা মিষ্টি হয়।